মানুষ কোন পথে শান্তি পাবে? আল্লাহ একটা রাস্তা দিছে না? আল্লাহ একটা বিধান দিছে না? আমাদের বক্তব্য আজকে আমরা মানুষ আল্লাহর দেওয়া ওটা বাদ দিছি। কথাটা বুঝেন কিন্তু, আল্লাহর দেওয়া বাদ দিছি। ধরেন এটা একটা চিঠি, এটা একটা চিঠি, এটা আমি বললাম যে আপনি পৌঁছায় দিয়েন এর কাছে। চিঠির মধ্যে লেখা আছে কি করবেন কি করবেন না। যেমন এই যে ডাক্তাররা প্রেসক্রিপশন দেয় না, আপনারা ডাক্তারের কাছে গেলে ডাক্তারের কাছে কি বলেন? যে ডাক্তার আমার মাথা ব্যথা করে, তখন ডাক্তার লেখে যে ডাক্তার আমার পেটে ব্যথা করে, তখন লেখে। ঘুম হয় না, লেখে। লেখার পরে এবার ডাক্তার কতগুলো ওষুধ দেয়। ওকে, ওষুধ দিলে কি হবে? আপনার মাথা ব্যথা, পেটের ব্যথা, ঘুমের সমস্যা দূর হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। এখন এই যে প্রেসক্রিপশনটা ডাক্তারে লিখে দিল, আপনি যদি ঘরে আইসা এটাকে খালি পানিতে চুবাইয়া খালি পানি পড়া খান, অসুখ ভালো হয়ে যাব। অথবা এটা যদি মুখস্থ করেন খালি সকাল বিকাল দুইবার, অসুখ ভালো হয়ে যাব না। এখানে লেখা আছে সকালে কি খাইবেন, দুপুরে কি খাইবেন, রাতে কি খাইবেন, খাবার আগে না পরে। এই যে প্রেসক্রিপশন মোতাবেক যদি আপনি ওষুধ খান, তবে সে না আপনি ভালো হবেন। মানুষের সমাজে, মানুষের রাষ্ট্রে শান্তি কেমনে আসবে, এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিছেন, আল্লাহর বিধান দিছেন। এটা প্রেসক্রিপশন, এটা আল্লাহর পক্ষ থেকে। আমরা মানুষরা কি করছি, আল্লাহর যে বিধান ওটা বাদ দিয়া আমরা নিজেরা নিজেরা একটা আইন বানাই নিছি। ওই ডাক্তারে কি বুঝে, কথাটা বুঝছেন কিনা জিনিসটা? এইবার আমাদের মৃত্যু অনিবার্য, আমাদের আর বাঁচা নাই আর। এখানে আমরা আন্দোলন, আমরা তো হেযবুত তওহীদ, আমরা দাঁড়াইছি আল্লাহ দেওয়া সেই বিধানকে আবার প্রতিষ্ঠা করার জন্য। আপনারা আসছেন আজকে, জানি না আপনারা কতদূর করবেন, এই হচ্ছে কথাটা। যদি আপনারা সেটা প্রতিষ্ঠা করতে পারেন তবে আপনাদের মোমেন, আপনাদের সুসংবাদ, জান্নাতের সুসংবাদ। যদি সেটা প্রতিষ্ঠা না করেন তাহলে আর আমার কিছু করার নাই। আর প্রতিষ্ঠা করতে হইলে আপনাকে সংগ্রাম করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, একজন নেতার আদেশ মানতে হবে, জানমাল দিতে হবে। নাহলে এমনি এমনি মুখের কথা এই অশান্তি দূর হবে না। মুখের কথা হয়ে যাব মনে করেন কেমনে? নবী যুদ্ধ করছেন, আপনি মুখের কথা করে ফেলবেন, হবে না। সমাজ পরিবর্তনের জন্য নবী যুদ্ধ করছেন, যুদ্ধ, আর আপনি ওয়াজ করে করে সমাজ পাল্টায় দিবেন, হবে না, পাল্টাবে না। এ পর্যন্ত স্বাধীনতার পরে 53 বছর গেছে, শান্তি হয়েছে? হয় নাই, হবে না। এই সরকার, ওই সরকার, এই সরকার, এই সরকার, আপনারা একবার এরে ভোট দেন, ওরে ভোট দেন, লাভ নাই। আল্লাহর বিধান না আনা পর্যন্ত হবে না। আমি বিয়ে সংক্রান্ত কিছু বিষয় কথা বলতে চাই, খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন।
আমরা যখন আল্লাহর সাথে চুক্তি করলাম, আল্লাহ তোমার হুকুম ছাড়া আমরা কার হুকুম মানব না, পরে নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে চুক্তিটা কার সাথে হলো? বান্দার। কি চুক্তি হলো? তোমার হুকুম ছাড়া কার হুকুম। এটা তো হলো একটা চুক্তি। চুক্তির পরে এবার চুক্তি বাস্তবায়নের পালা। যেমন এই যে বিয়ে, এটা একটা। এখন এখানে বিয়ের সময় আল্লাহর কি হুকুম, আল্লাহর কি নির্দেশ আছে, এটা জানতে হবে। এই জন্য বলা আছে এলেম হাসিল করা প্রত্যেক নর নারীর জন্য ফরজ। কোন এলেম? আল্লাহর হুকুম, আল্লাহ কি বলছেন এটা। এই যে বিয়ে করতে আসছে, বিয়ের নিয়ম জানা ওর জন্য ফরজ। বিয়ে করার আগে বিয়ে কোনটা শর্ত জানতে হবে ওদের, এটা হলো ফরজ। তাইলে এখন মোমেন আল্লাহর হুকুম মোতাবেক বিয়ে করবে। আল্লাহ হুকুম কি বলেছেন? আল্লাহ বলেছেন তোমাদের মধ্যে যারা আইয়িম তাদের বিয়ে দাও। আইয়িম মানে যার বউ নাই বা যার বিয়ে করে নাই, আইয়িম, তাকে বিয়ে দাও। যদি সামর্থ্য না থাকে তাহলে সবর করো, কন্ট্রোল করো, আল্লাহ তোমার কি সামর্থ্য দিবেন। বিয়ের জন্য কি লাগে তাহলে? সামর্থ্য। সামর্থ্য ছাড়া বিয়ে হবে না। এরপরে দেখেন আল্লাহ কোরআনে বলছেন মোমেন বিয়ে করবে মোমেনাকে। মোমেনা যদি দাসীও হয় কাফেরের থেকে উত্তম। আল্লাহ ওই বলছেন মোমেনা যদি দাসীও হয় কাফেরের থেকে উত্তম। আবার মোমেনাকে বলছে তুমি বিয়ে করবে মোমেনকে, দাস হলেও উত্তম, কাফের সুন্দর থাকলেও কাফেরের থেকে উত্তম। তাহলে মোমেন বিয়ে করবে কাকে? মোমেনাকে। মোমেনা করবে মোমেনকে। এটা হলো নীতিমালা। ওকে, আল্লাহ কোরআনে বলেছেন যে, আমি কিন্তু আল্লাহর কথাগুলি বলছি, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় খুতবা দিতেন। এটা একটা খুতবা, বিয়ের খুতবা আছে, কিন্তু এটা খুতবা, খুতবা মানে বক্তব্য, ভাষণ, নিয়ম নীতিগুলা। কারণ এই উসিলা অনেকগুলা মানুষ আসছে, তারা একটু জানা দরকার আছে, আল্লাহর নীতিগুলো জানার দরকার আছে। আল্লাহ বলছেন তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যেন তোমরা শান্তি পাও। এটা আল্লাহর একটা আয়াত, নিদর্শন। তোমরা একজন আরেকজনের পোশাক। দেখেন, শত্রু না কি, তোমরা একে অপরের পোশাক। একথা কে বলছেন? আল্লাহ। পোশাক, লেবাস। লেবাস দিয়ে আমরা কি করি? আমরা আমাদের শরীরকে ঢেকে রাখি। ঠিক তেমনি স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য পোশাক, আল্লাহ কোরআনে বলছেন। এখন আসেন বিয়ের নীতি, ফরজগুলো কি কি, এবার আল্লাহর বিধানগুলি আমরা জানি। প্রথমটা হলো রাজি হতে হবে।
আপনি যাকে বিয়ে করবেন, যার কাছে বিয়ে দিবেন, সে রাজি হইতে হবে। রাজি নাই, এ বিয়ে জায়েজ নাই, জোর করে বিয়ে হবে না। 2 নম্বর সাক্ষী লাগবে। কি লাগবে? সাক্ষী। রাসূল পরিষ্কার বলেছেন সাক্ষী ছাড়া বিয়ে হবে না। কোরআনেও কিন্তু সাক্ষীর ব্যাপারে বহুত কথা আছে। এখন আমাদের এখানে সাক্ষী দেখতেছি চারজন, চারজন, চারজন লাগে না হিসাবে, দুইজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ হলে যথেষ্ট। এখানে অনেক সাক্ষী। 2 নম্বরে কি লাগে? সাক্ষী। এজন্য রাসূলের একটা হাদিস আছে, তোমরা বিয়েগুলি মসজিদে দাও। মসজিদে, মসজিদে কেন দিবে? যেন সবাই দেখে। এবং বিয়ে উপলক্ষে কি করো? ধপ বাজাও, ধপ, ঢোলের মতো একটা সৌদি আরবে আছে, যারা গেছেন দেখছেন, ধপ বাজাও, মানুষ যেন জানে কার বিয়া, কাদের কিসের বিয়া। তাহলে গোপনে পালাইয়া গিয়া, পালাইয়া পালাইয়া ছেলে মেয়ে আজকালকার কি করে, পালাই জায়গা, পালাই যাইয়া কোনো একটা জায়গা থাকে, থাকা ওই গাছ সাক্ষী, মাছ সাক্ষী, পাহাড় পর্বত সাক্ষী, তুমি আমার বউ, এটা চলবে না। ইসলামের কোনো বৈধতা নাই। কথা বোঝাতে পারলাম পরিষ্কার? সাক্ষী লাগবে, সাক্ষ্য দিতে হবে। 3 নাম্বার মোহরানা। মোহরানার কথা আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, এটা ফরজ দিতেই হবে। যৌতুক হারাম। এই যৌতুক বিয়ের টাইমে হারাম তা না, এই যে বিয়ে করার পরে যদি আপনি বুড়ো বয়সে যদি বোর কাছে টাকা চান, এটা যৌতুক হয়ে যাবে, টাকা চাইতে পারবেন না আপনি, তাকে তো প্রেশার দেওয়া দূরের কথা। এখন তো ইদানিং আমরা দেখতাম যে যৌতুকের কারণে মেয়েদেরকে মেরে ফেলছে পর্যন্ত, ননদ শাশুড়ি সবাই মিলে গলা টিপে মেরে ফেলাইছে যে বাপের বাড়ি থেকে আনুস না কেন, টেলিভিশন আন, খাট আন, পালক আন, পালং, আরো কি কি আছে। উপহার অন্য জিনিস, বাবা মা যদি আপনাকে উপহার দেয় ভিন্ন জিনিস, কিন্তু যৌতুক দাবি করতে পারবেন না, বরং মোহরানা দিতে হবে ছেলে। এই তিনটা শর্ত বাধ্যতামূলক। 1 নাম্বার রাজি, 2 নাম্বার সাক্ষী, 3 নাম্বার মোহরানা। মোহরানার পরিমাণ কিরকম হবে? ছেলের সামর্থ্য মোতাবেক। ছেলে যদি কোটিপতি হয় সে ওই মোতাবেক মোহরানা দিবে, ছেলে যদি গরিব মানুষ হয় ওই মোতাবেক মোহরানা। আল্লাহ রাসূল ওনার মেয়ে ফাতেমাকে যখন বিয়ে দেওয়ার জন্য কথা উঠছে, জানেন তো মা ফাতেমাকে বিয়ে দিয়েছেন কার কাছে? হযরত আলীর কাছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, ওই যে হাসান হোসেনের বাপ, হযরত আলীকে ডাকছেন আল্লাহ রসুল। আলী কিন্তু বড় হয়েছেন রসুল্লাহ সংসারে। এই তুমি যে বিয়ে করবা, তোমার কাছে কি আছে? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমার একটা তলোয়ার আছে, যুদ্ধ করি, একটা ঘোড়া আছে, এটা দিয়ে আমি যুদ্ধের ময়দানে ঘোড় সওয়ারি হিসেবে যুদ্ধ করি, আর আছে আমার বর্ম। ওই যুদ্ধ করতে সৈন্যরা বর্ম পরে না, বর্ম, শিল্ড, বর্ম, এই যে চেস্ট গার্ড যাকে বলা হয়, বর্ম। তো আল্লাহ রসুল বললেন, তলোয়ার বিক্রি করা যাবে না, যুদ্ধ বন্ধ হয়ে যাবে, ঘোড়া বিক্রি করা যাবে না, ওই বর্মটা বিক্রি করে ফেল। বর্ম বিক্রি করে সেই বাজারে যে কয় টাকা পাওয়া গেছে, 470 দিরহাম, ওইটা দিয়ে আল্লাহ রসুল মেয়েকে বিয়ে দিয়েছেন। এখন কেউ যদি অনেক বড় লোক হয়, সে কি ওই ফাতিমি মোহর দিবে নাকি? তো কাজেই মেয়েকে আপনারা ইচ্ছা মতে স্বর্ণ, গয়না, কাপড় চোপড় যা পারেন সেটা দিয়ে দিবেন, সেটা হলো ভিন্ন হিসাব। কিন্তু ছেলে যেই বিয়ে করবে তাকে মোহরানা দিতেই হবে এবং নগদ টাকা। আমরা আমাদের এই অনুষ্ঠানে আজকে দেখবেন নগদ লেনদেনের মাধ্যমে, এবং আমাদের আন্দোলনের বিয়ে শাদীগুলি এরকম। আমরা বলে দিয়েছি, কোনো ছেলে কোনো মেয়েকে যদি পছন্দ করে, প্রথমে তার আমিরকে বলবে, কারণ কে কি রকম, কার চরিত্র কি রকম আমরা জানি না। দ্বিতীয়ত সে তার গার্ডিয়ানকে বলবে, অভিভাবক, বাবা মা, ভাই, আত্মীয় স্বজন, তাদেরকে বলবে, উভয় দেখাশোনা করবে। দেন পছন্দ হলে, কারণ ইসলামের একটা বিধান আছে, সমতার বিধান। সমতা, সমতা বুঝেন তো নাকি? ধরেন একটা মেয়ে খুব আহ্লাদে বড় হয়েছে, কোটিপতির মেয়ে, আরেকজনের ঘরে একেবারে শ্রমিকের মেয়ে, শ্রমিকের ছেলে, এই দুইজনের শিক্ষাগত যোগ্যতা, অর্থনৈতিক, শারীরিক সব মিলে সমতা নাই। এ বিয়ে কিন্তু ইসলাম কিন্তু এগুলাকে উৎসাহিত করছে না। মোটামুটি 18 19 20, 18 19 20 সমতার বিধান, এটা কিন্তু ইসলামে কিন্তু নির্দেশ দেওয়া আছে, নাহলে সংসার টিকবে না। এই জন্য আমরা সেগুলি যাচাই বাছাই করি, তারপর আমরা বিয়ের অনুমোদন দিই। তা আমাদের এই বিয়েগুলির ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের যারা সদস্য হয় তাদেরকে আমরা বলে দিয়েছি যে বাবু দেখো, তুমি মোমেনা, মোমেন, তুমি যদি বিয়ে করতে চাও তাহলে তুমি তোমার কি আছে তুমি হাজির করো। আল্লাহ রসুল এরকম বলতেন যে কি আছে আনো, কিছু না থাকলে তখন দেখা যাবে। এখানে একটা হাদিস আছে, আল্লাহ রসুল বলছেন জেহাদে যে গমন করলো, কথাগুলি গুরুত্বপূর্ণ। আজকালকার তো বিয়া মানে খানা, খালি খাইতে যায়, খালি খায়, চিৎকার চেঁচামেচি, মনে হয় যেন একটা ঐরান কাণ্ড। বিয়ে কি? ওই বিয়ে হচ্ছে ওই যে আম গাছের নিচে কাজী আসে, কাজী আইসা ওই মেয়ের দুলাভাই আর পোলার বোনের জামাই মিল্লা হেরা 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 বিয়ে দিয়ে দেয়। এ হচ্ছে বিয়া। আল্লাহ রসুলের বিয়ে এরকম ছিল না। রসুল কথা বলতেন, বয়ান করতেন, কিছু বক্তব্য দিতেন। বিয়ে উপলক্ষে তরুণ তরুণীরা আগামী দিন যাদের সংসার হবে তারাও এই শিক্ষাটা শিখে যাইতো। এখন আছে এরকম কয় কিছু?
তো আমি যেটা বললাম, আমাদের নীতি শৃঙ্খলা, যে আমরা বলে দিয়েছি, যদি তুমি বিয়ে করতে চাও, তোমার যদি অর্থনৈতিক সক্ষমতা না থাকে, তুমি আমাদেরকে বলো, আমরা খরচ দিয়ে তোমার বিয়ে দেব। রাসূল বলেছেন, জেহাদে যারা গেল তাদেরকে সামান দেওয়ার যে সওয়াব, চরিত্র রক্ষার জন্য যদি কেউ বিয়ে করতে চায় তাকে অর্থনৈতিক সাহায্য করা সমান সওয়াব। এখন বুঝে নেবার ঘটনা। আমাদের সমাজে এটা আছে, কোনো খবর আছে? নাই। সহযোগিতা। এই জন্য বৈধ উপায়ে, সুশৃঙ্খল উপায়ে, শান্তিপূর্ণ উপায়ে সংসার করার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন মোমেনদেরকে। নাহলে কিসের ভাই? ভাই যদি ভাইকে সহযোগিতা না করলে কিসের ভাই? তো এ হচ্ছে ব্যাপারটা। আমরা আমাদের আন্দোলনের মধ্যে এই নীতি করে দিয়েছি। আর খরচের ব্যাপারে আমি একটা কথা বলি, এই যে অলিমা খাওয়ানো, অলিমা খাওয়ায় না মানুষে বিয়ের পরে, এটা ফরজ না কিন্তু, তাহলে বলে দিলাম, এটা কিন্তু ফরজ না, এটা সুন্নত। অলিমা খাওয়ার নিয়ে মারামারি খুনাখুনি আমাদের সমাজে হচ্ছে। 12-14 আইটেমের রান্না করার পর বড় বোনের জামাইয়ের পাতে একটা হাড্ডি পড়ছে কেন, এই নিয়ে মারামারি কইরা দুইজন খুন। এটা কি মুসলমানের হইল সমাজটা? এখানে আল্লাহর রহমত আছে। অলিমা খাওয়ানো দেখা যায় রসুলুল্লাহ সাহাবীদের মধ্যে খেজুর খাওয়াইও বিয়ে হয়ে গেছে, মিষ্টি খাওয়াইও বিয়ে হয়ে গেছে। আরে তাকে সামাজিকভাবে বৈশা একটা পরিশুদ্ধ জীবন যাপনের জন্য তাকে সুযোগ দাও। এখন হয়েছে কি, মেয়ের বাপেকে বলে কি আমার 200 মেহমান আসবে, এই বাজারে গরু গোস্তের কেজি 800 টাকা, তাও কিন্তু আইটেম দিয়ে দেয়। এবার বেচারা মেয়ের বাপে কি করে, জমি বেচে, জায়গা বেচে, মানুষের কাছে ভিক্ষা করে, ঋণ করে। এ সমস্ত খানা খাওয়া থেকে শুয়োর খাওয়া ভালো, শুয়োর খাও। তোমাকে পরিশুদ্ধভাবে আরেকজনকে সহযোগিতা করতে বলা হয়েছে, তারে ঋণের তলে ফেলা দিতে বলা হয় নাই। কথা ক্লিয়ার? সমাজকে পরিশুদ্ধ যদি এখন থেকে না করেন, তাহলে দেখবেন তরুণ তরুণীরা ওই পশ্চিমা সমাজ ব্যবস্থার দিকে যাচ্ছে। এখন অনেকে বিয়ে শাদী আর বিশ্বাস করে না, কয় বিয়ে দরকার কি, এত খরচ টরচ, চল তুইও আমার পছন্দ করস, আমি পছন্দ করি, একসাথে থাকি, সমস্যা কি, লিভ টুগেদার। 2-4 বছর পরে ডিভোর্স, প্রতি বছর 60 থেকে 70 হাজার ডিভোর্স হচ্ছে। আদালতে যাইয়া দেখেন ডিভোর্সের মামলা, জজ সাহেবরা পাগল হয়ে যেতেছে গা। আর এইসব মামলা দিনের পর দিন কিচ্ছা কাহিনী শুনতে শুনতে কার দোষ খুঁজে বাইর করা মুশকিল। এই জাহিলিয়াত যেন না হয়, ডিভোর্স যেন না হয়, এই জন্য আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থাকে সিম্পল করেছেন, সরল করেছেন, সহজ করেছেন। হাদিস আছে, রাসূল বলেছেন, মানুষ দুনিয়ার সম্পদ অর্জন করে, একজন পুরুষের জন্য তার দুনিয়ার সর্ব উৎকৃষ্ট সম্পদ হচ্ছে একজন দিনদার স্ত্রী। দিনদার স্ত্রী কাকে বলে, দিনদার কাকে বলে? এখন মনে করে কালা বোরকা পরে নামাজ পড়লে এটা দিনদার না। আমি বহুত কালা বোরকা ওয়ালি নামাজি দেখছি, মিথ্যা কথা বলে, গীবত করে, মানুষের ক্ষতি করে, তারপরে কি ব্ল্যাক ম্যাজিক করে, বান মারে, মানে প্রতিদিন 3বার যাইব যে তাবিজ করে তার বাড়িতে।
দিনদার এটা নয়, দিনদার হচ্ছে আল্লাহর নীতি মেনে নেওয়ার অঙ্গীকার। ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই গোড়া, আমি আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানবো না। মরে গেলেও মিথ্যা বলে না, মরে গেলেও চগলখড়ি করে না, মরে গেলেও গীবত করে না, মরে গেলেও কারো খোঁজ দেয় না। এরপরে স্বামীর অবর্তমানে স্বামীর বদনাম করে না। তো আমি কথা সংক্ষেপ, কারণ আজকে আরো কথা ছিল, সংক্ষেপ বললাম এটুকু, কারণ মাগরিবের নামাজের টাইম হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আসুন চলুন আমরা আল্লাহর দেওয়া সহজ সরল ইসলামের প্র্যাকটিস করি। ওটা হারিয়ে গেছে, ওটা নাই, করি আমরা আল্লাহর দেওয়া ইসলাম। দেখবেন ইনশাআল্লাহ এটা শান্তি, এর বেশি আল্লাহর দেওয়া দিনের বাহিরে কোনো শান্তি নাই। ঠিক আছে? তো পরবর্তীতে আমার কিছু কথা হবে এই নতুন জামাই বউ উদ্দেশ্যে কিছু কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি সেগুলো বলবো, ওদেরকে বলবো, আপনারা শুনবেন। ঠিক আছে? তা আপাতত এটুকু বললাম। বিয়ের ফরজ হলো কয়টা? তিনটা। এক, রাজি খুশি। দুই, সাক্ষী। তিন, মোহরানা। আর অলিমা খাওয়ানোটা সুন্নত। যার কিসমতে আপনার টাকা পয়সা আছে, আপনি 1 লক্ষ মানুষের খাওয়ান না, অসুবিধা কি? আর যার টাকা পয়সা নাই, ও বেচারারা চাপ দিয়েন না, ওরে বলেন যে তোমার আমরা খালি একটু চিনি চিনি খাওয়াই, মানে কিছু খাওয়াইস না, যা এক গ্লাস পানি খাই চলে আসবো, সমস্যা নেই। বরং তাকে আরো সহযোগিতা করেন, তাকে আরো উপহার দেন। এটার নাম হচ্ছে হাদিয়া, এটার নাম হাদিয়া, উপহার, ওইটা না, উপহার, প্রেজেন্টেশন দিতে বলা হয়েছে। প্রথমে মেয়ের উদ্দেশ্যে বলছি, রাসূল বলেছেন যে মেয়েরা হয় জান্নাতের দরওয়াজা, না হলে জাহান্নামের দরওয়াজা। তুমি যদি তোমার স্বামীর জন্য, তোমার স্বামীকে আল্লাহ দ্বীনের দিকে উদ্বুদ্ধ করো, হক পথে হালাল পথে, তবে তুমি তোমার স্বামীর জন্য জান্নাতের দরওয়াজা হলে। আর তুমি যদি স্বামীকে প্ররোচনা দিয়ে অন্যায় দিকে প্ররোচিত করো, জাহান্নামের দরওয়াজা হয়ে যাবা। আমরা আল্লাহর কাছে দোয়া করব তুমি তোমার স্বামীর জন্য জান্নাতের দরওয়াজা হও। এক নাম্বার। দুই নাম্বার, মেয়েদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে, তুমি মনে রাখবা তোমার স্বামীর সম্পত্তি তুমি তার অনুমোদন ব্যতিরেকে অন্য কাউকে দিও না। তিন নাম্বার, তুমি আত্মীয় স্বজন কোথাও কারো বাড়িতে বেড়াইতে যাবা, রাত্রে যাপন করবা, থাকবা, তোমার স্বামীর অগোচরে না, তাকে জানাইবা, তিনি জানবেন কোথায় যাচ্ছ, কি করছো, ইত্যাদি ইত্যাদি। চার নাম্বার, তার বাবা মা তোমার বাবা মা সেরকম সম্মান করবে তোমার বাবা মাকে যেরকম সম্মান করতে। তারপরে কথা হচ্ছে, এমন কোনো আচরণ, এমন কোনো কথা বলতে পারবা না যে তোমাদের দাম্পত্য জীবনে প্রবলেম হয়। এই হচ্ছে মেয়েদের প্রতি কথাটা। আর কোনোভাবেই কখনো কোনো গীবত, কোনো ফাহিশা কথা, কোনো লাগোয়া, করতে পারবে না, তাহলে অশান্তি হবে, এটা যেন না হয়। আর ছেলেদের প্রতি কথা মনে রাখবে, তার মান সম্মান ইজ্জত মর্যাদা তোমার উপর নির্ভরশীল, তার স্বাস্থ্য সুস্থতা, তার থাকা খাওয়া ইত্যাদি তোমার উপর নির্ভরশীল। সাংসারিক জীবনে কখনো কোনো ত্রুটি বিচ্যুতি হলে তার বাবা মা তুলে গালি দিবে না, এটা রাসূলুল্লাহ হাদিস। তার বাবা মা তুলে গালি দিবে না। এক। দুই, সাংসারিক কোনো সমস্যা হলে বউকে বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য কখনো প্রেশার দিবা না, মানে জোর করবা না। সে যদি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় সংসারের কোনো প্রয়োজনে কিছু আনতে চায় তার ব্যাপার, প্রেশার দিবা না। তারপরে কথা হচ্ছে, তার বাবা মা তোমার বাবা মা, তার আত্মীয় স্বজন তুমি সেভাবে সম্মান করবে, ইজ্জত করবে। একটা কথা বলি, সেটা হচ্ছে তুমি যেখানেই যাবে তোমার স্ত্রী তোমার সাথে সমমর্যাদা সম্পন্ন, সে কিন্তু তোমার দাসী নয়, এটা তাকে মনে রাখতে হবে। আর মেয়েকে মনে রাখতে হবে, মানুষের সামনে জনসমাজে স্বামীর ইজ্জত রক্ষা করা তোমার দায়িত্ব, সে যেন বেজ্জতি না হয়, অসম্মান না করে, বদনাম না হয়। এই বিষয়গুলি তোমরা মনে রাখবে। ইমামুজ্জামান বলতেন, আমি তোমাদেরকে বলে দিলাম। আর সবাই মিলে একটা জিনিস চেষ্টা করবেন, আমাদের সমাজে, আমাদের সংসারে, আমাদের দোকানপাট, রাস্তাঘাটে ব্যাপকভাবে ফায়সাকতা চলে, অন্যায় চলে, গীবত চলে, অন্যের বদনাম হয়, হ্যাঁ, অযৌক্তিক কথা চলে, এগুলি যেন আমাদের চর্চা না হয়। এগুলি হলে সংসারে অশান্তি হবে। প্রত্যেকের জন্য দোয়া করবেন, যদি পারেন তাদেরকে নিমন্ত্রণ করবেন, যদি পারেন তাদেরকে উপহার দিবেন। এই উপহার দেওয়া সুন্নত, নিমন্ত্রণ করা সুন্নত। আর গীবত করা, খোসা মারা কথা, এগুলো হারাম, হারাম, হারাম। যারা এগুলি বলবে তারা নিজেদের জন্য জাহান্নামের আগুন কিনে নেবে। এই হচ্ছে কথাটা। সময়টা খুব খারাপ, সময়টা খুব খারাপ। এই যে ফেসবুক, এই ফেসবুকে প্রত্যেকটা সংসার ভাঙিয়ে দিছে, সংসার আর নাই। স্বামী স্ত্রীর প্রতি সন্দেহ, স্ত্রী স্বামীর প্রতি মানে সন্দেহ, মানে লক্ষ লক্ষ সংসার শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এটা আবর্জনা, মানে পুরো সমাজ নরককুণ্ড হয়ে যাচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মেয়ে ফাঁসি দিয়ে মারা যাচ্ছে, লক্ষ লক্ষ ছেলে বিপদে চলে যাচ্ছে, খারাপ দিকে চলে যাচ্ছে, মাদক চলে যাচ্ছে। এটার থেকে যদি এই মানব সমাজকে, মুসলমানদেরকে, এই নতুন প্রজন্ম, তরুণ তরুণী, যদি এদেরকে রক্ষা করতে হয়, আপনাদের সবাইকে মিলে কষ্টটা করতে হবে। এদের জন্য সুস্থ সুন্দর বৈবাহিক ব্যবস্থা, সুন্দর দাম্পত্য জীবন, সুন্দর সাংসারিক জীবন যেন সবাই করতে পারে, এ ব্যাপারে সকলের সহযোগিতা আমি কামনা করছি আপনাদের কাছে। পারস্পরিক সহযোগিতা লাগবে। ধরুন একটা কষ্টের কথা একটা মেয়ে আপনার কাছে বলল, আপনি যদি তারা আরো উল্টা আরো কতগুলি খারাপ কথা শিখাই দেন, এ তুই মানবি কেন? নো, আপনার উচিত অতাওয়াসাউ বিল হাক্কে অতাওয়াসাউ বিস সবরে, সূরা আসর, যে বোন তুমি সবর করো, হকের পথে থাকো, আল্লাহ তোমাকে পরিস্থিতি পাল্টাই দিবেন। তুমি ভালো উপদেশ দিতে না পেরে তুমি কি করলা? খারাপ একটা বুদ্ধি দিয়ে দিলা। এটা শয়তানের কাজ, এটা ইবলিসের কাজ। আমরা সেটা যেন না করি। কথা মনে থাকবে কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখে শান্তিতে রাখুক, আল্লাহ দিন অনুসরণ করার তৌফিক দান করুক। আমরা কি হতে চাই? মোমেন। কি হতে চাই? এবং মুসলিম এবং আখির নবীর উম্মত। বাস, আমাদের আর কিছু চাওয়ার নাই। আর কিছু চাওয়ার আছে? বাস, তো এই হচ্ছে কথা।